সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ চব্বিশে জুন সোমবার ধেয়ে আসছে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গে প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং গোয়ালপাড়া এইসব অঞ্চলে। দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকবে এবং কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সব কিছুই থাকবে, এবং বাংলাদেশের কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোথায় কোথায় আমাদের ভারতবর্ষে এখন পর্যন্ত মৌসুমী বায়ু পৌঁছে গেছে এবং কোন কোন অঞ্চলে পৌঁছাবে সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। আমরা প্রথমে দক্ষিণবঙ্গের আপডেট দেখব, তারপরে আস্তে আস্তে সব কিছু আপডেট আমরা দেখতে পারবো। চলুন আমরা দক্ষিণবঙ্গের ট্র্যাক করি। দক্ষিণবঙ্গে প্রায় বৃষ্টিপাত কিন্তু খুবই কমই হচ্ছে। আস্তে আস্তে মৌসুমী বায়ু যতক্ষণ সক্রিয় না হবে তো দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু বৃষ্টিপাত হবে না। তো আমরা পঁচিশ তারিখ থেকে ট্র্যাক করে দেখি। আজকে চব্বিশ তারিখ, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কলকাতা, মানে হালকা বৃষ্টি বারুইপুর, জয়নগর, মিজেরপুর, গোসাবা, গোলাঘাট সামান্য একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। খড়গপুর, পশ্চিমের জেলাগুলো বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, তারপর আরামবাগ, মেহেরপুর এইসব অঞ্চলে হালকা একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজ বিকালের পর বিকাল থেকেই বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি একটা হতে পারে, সম্ভাবনা আছে। পঁচিশ তারিখে আমরা আপডেট দেবো। পঁচিশ তারিখে পঁচিশ তারিখে হালকা সম্ভাবনা আছে, বা বেশি বৃষ্টির সম্ভাবনা আছে মালদা আর মুর্শিদাবাদ জেলায়, মুর্শিদাবাদ আর নদিয়া ডিস্ট্রিক্ট এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন এই অঞ্চলটায় ঠিক পশ্চিমের যে জেলাগুলো আর মালদা ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, কলকাতাতেও সম্ভাবনা আছে, হালকা সম্ভাবনা। উত্তরবঙ্গে পঁচিশ তারিখ থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি সব অঞ্চলেই হবে। মালদা পর্যন্ত মৌসুমী বায়ু ভালো আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, কিন্তু মালদার নিচ পর্যন্ত কিন্তু নেই, বাধা পাচ্ছে। এদিকে কলকাতা, ঢাকা ও ছাব্বিশ তারিখ থেকে ব্যাপক বৃষ্টিপাত হবে। এদিকে কলকাতার আশেপাশে খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, কলকাতাতেও বৃষ্টিপাত হবে কিন্তু সে এই পরিমাণ নয়। এদিকে পূর্ণিয়া, ধানবাদ বৃষ্টিপাত থাকছে। ছাব্বিশ তারিখেও বৃষ্টিপাত হবে বা কলকাতাতে। কলকাতাতে ছাব্বিশ তারিখ বিকালের পর থেকে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি, মোটামুটি সম্ভাবনা তো বেশি। মেহেরপুর, চন্দননগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি সমেত মালদা পর্যন্ত একটা হাওয়ার সম্ভাবনা আছে। তারপরে সাতাশ তারিখে কিন্তু আরও বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, ভালোই বৃষ্টি থাকবে। আর বর্ষা কিন্তু উত্তরপ্রদেশ পাস করবে, বর্ষা প্রবেশ করবে দিল্লিতে, জয়পুর, আগ্রা, কানপুর, ঝান্সি, ফাজিদাবাদ। মানে বর্ষা কিন্তু সাতাশ তারিখে দিল্লিতে প্রবেশ করে যাচ্ছে।
তারপরে মধ্যপ্রদেশও কিন্তু ইতিমধ্যেই অনেক অংশে প্রবেশ করে গেছে। আর আমরা সাতাশ তারিখে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, তারপরে হচ্ছে কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, তারপরে আপনার তমলুক, জয়নগর, মির্জাপুর, হলদিয়া, তারপরে কাটোয়া, মেহেরপুর, এদিকে সিরাজগঞ্জ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, তারপরে এদিকে মৌলভীবাজার, সিলেট, সব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে সাতাশ তারিখ একটার সময়। তারপরে একটু পরিষ্কার, আঠাশ তারিখে কিন্তু আবার বৃষ্টিপাতটা বাড়বে। আঠাশ তারিখ বারোটার সময় কিন্তু বৃষ্টিপাত আমরা আবার দেখছি বাড়ছে কলকাতায়, ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে সাতাশ আঠাশ, ভারী বৃষ্টি হবে কলকাতায়, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আঠাশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আঠাশ তারিখ উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে। আর ভালো মতন এই বর্ষা দিল্লিতে কিন্তু ভালোই বৃষ্টিপাত ঘটাবে। বারেলি, ফাজিবাদ, উত্তরপ্রদেশ, এলাহাবাদ, সিংরুলি, এখানে একটা নিম্নচাপও তৈরি হবে, এর প্রভাবে কিন্তু ওই প্রভাবে এখানটায় বর্ষা ভালোভাবেই হবে। এদিকে আমরা উনত্রিশ তারিখেও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি কলকাতায় এবং উত্তরবঙ্গে। হ্যাঁ, কলকাতাতেও আছে ভালো বৃষ্টি, ভারী বৃষ্টি আছে উনত্রিশ তারিখ। সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এদিকে উনত্রিশ তারিখে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর পশ্চিমের জেলাগুলোতে থাকছে। আর এই পাশে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো জব্বলপুর, ভোপাল, ইন্দোর পর্যন্ত। প্রায় ভারতবর্ষের ভারতবর্ষের অনেক অংশেই বর্ষা প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গের সমেত। ভালোই বৃষ্টি আমরা পাবো, দক্ষিণবঙ্গে বেশি পাবে, উত্তরবঙ্গেও কিন্তু পাবে। তিরিশ তারিখও কিন্তু ভারী বৃষ্টি থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। কলকাতা, তারপরে আরামবাগ, বর্ধমান, তারপরে শান্তিপুর, সব জেলার নাম নিচ্ছে না বন্ধুরা, ঠিক আছে, সব অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভালোই বৃষ্টি কিন্তু আছে উপকূল দিকে। তাহলে আমরা পাচ্ছি সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি। কলকাতাতে কিন্তু ভারী বৃষ্টি তিরিশ তারিখেও থাকছে, ভারী বৃষ্টি আছে কলকাতাতে, ভারী বৃষ্টি আছে কলকাতাতে এবং বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে একটা বন্যার আশঙ্কা আমরা পাচ্ছি। মানে বুঝতে পারছি সিলেট থেকে শিলচর ভালোই বৃষ্টিপাত, এদিকে একটা ভারী একটা মেঘ প্রবেশ করবে, এদিকে কিন্তু বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে ভালো মতন শুরু হবে। কবে থেকে? ছাব্বিশ তারিখ থেকে, ছাব্বিশ তারিখ থেকে শুরু করবে একদম তিরিশ তারিখ পর্যন্ত আমরা ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। তিরিশ তারিখেও ভারী বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। এক তারিখে আমরা দেখব, এক তারিখেও কিন্তু ভালোই বৃষ্টি আছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দেখুন আরও বৃষ্টি বাড়লো দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু আরও বৃষ্টি বাড়লো।
ব্যাপক বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টি, বর্ষার বৃষ্টি সেটা কিন্তু আমরা পাচ্ছি। আর এদিকে বাংলাদেশে, উত্তর বাংলাদেশে কিন্তু বন্যার আশঙ্কা থাকছে, প্লাস উত্তরবঙ্গ কিন্তু ভালোই একটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তাহলে আমরা দু তারিখেও ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, রাজশাহী, মেহেরপুর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট বৃষ্টিটা পাচ্ছি। তারপরে তিন তারিখেও বৃষ্টিপাত আছে, নাগাড়ে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। যেটা আপনারা বলছেন বৃষ্টি হবে না হবে না, কিন্তু বৃষ্টি হবে। যেটা অনেকেও বলছিল বৃষ্টি হবে না দাদা, এবার বর্ষার বৃষ্টি হবে না, দাঁড়ান একটু, সময় এখনও আছে। বর্ষার বৃষ্টি কাকে বলে সবটাই আপনারা দেখতে পারবেন। এদিকে আমরা সাতাশ তারিখ থেকে আমরা অ্যাকুরেটলি বলতে পারছি, মিথ্যা কথা বলবো না, সাতাশ তারিখ থেকে ভারী বৃষ্টি হবে। এমনি এই দু তিন দিন মানে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ হালকা বৃষ্টি পাবেন দক্ষিণবঙ্গবাসী। সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে। সাতাশ তারিখ ডেটটা আপনারা দেখে নেন, সাতাশ তারিখ কী বার হয়, আজকে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তাহলে আমরা বুঝতে পারছি আজকে সোম, মঙ্গল, মঙ্গল মঙ্গলবারের পর থেকে বৃষ্টিটা ভারী হবে। মঙ্গলবারের পর থেকে বৃষ্টিটা আমরা ভারী বৃষ্টি পাবো দক্ষিণবঙ্গবাসী। আর এদিকে আমরা ঝান্সি, এলাহাবাদ, তারপর মধ্যপ্রদেশ, তারপরে এই অঞ্চলটায় লখনৌ, এই সব অঞ্চলে বর্ষা কিন্তু প্রবেশ করে যাবে বন্ধুরা। উত্তরবঙ্গ ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। আমরা এই মুহূর্তের রেন অ্যানিমেশনটা যাবো, কীভাবে বৃষ্টিটা বাড়লো কিনা কমলো আমরা একবার দেখে নেবো। হ্যাঁ, বৃষ্টি কিন্তু অনেক হারেই বেড়েছে, আমি যেটা বলছিলাম দেখুন প্রায় এখানে আমরা বারো তেরো ইঞ্চি যেরকম ছিল উত্তরবঙ্গে সেরকমই বৃষ্টি আছে। এদিকে এলাহাবাদের দিকে যেরকম বৃষ্টি ছিল সেরকমই আছে, মানে বর্ষার বৃষ্টি যে প্রবেশ করবে দিল্লি পর্যন্ত প্রবেশ করে যাবে আগামী দশ দিনের মধ্যে। এদিকে কলকাতায় আমরা কিন্তু ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি, প্রায় চার ইঞ্চি পাঁচ ইঞ্চির কাছাকাছি বৃষ্টিপাত। এখানে সবুজ অংশটা দেখুন আস্তে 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 গোলাপি আকার ধারণ করছে। কালকের আপডেট মিলিয়ে দেখবেন, কালকে কিন্তু আরও সবুজ ছিল, আজকের থেকে কিন্তু আরও একটা পরিবর্তন হয়েছে। বাংলাদেশে সিলেটে আমরা সবথেকে বেশি বা আঠেরো ইঞ্চির বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে আঠেরো ইঞ্চির কাছাকাছি বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে। রংপুরে ভালো বৃষ্টি পাবো, রাজশাহী, ঢাকা, মোটামুটি গোটা বাংলাদেশেই ভালো বৃষ্টি শুরু হয়ে যাবে। আর আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ থেকে আমাদের পশ্চিমবঙ্গে আরও বৃষ্টি শুরু হবে, যেটা আপডেট থাকছে। খুলনা দেখুন, খুলনা, বরিশাল, ঢাকা, তারপরে রাজশাহী, মেহেরপুর, কলাই, বিভিন্ন অঞ্চলেই ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে ডিব্রুগড়, আসাম, ত্রিপুরা, শিলচর প্রতিটি অঞ্চলে শিলচরে বা ত্রিপুরা শিলচরে কিন্তু আমরা ষোলো ইঞ্চির বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টি থাকছে গোটা বাংলাদেশ, আসাম, মেঘালয়, আর এদিকে এলাহাবাদ, ঝান্সি, ভোপাল, জব্বলপুর, নাগপুর, ইন্দোর, মুম্বাই, তারপরে হচ্ছে বেঙ্গালুরু, মাদুরাই, মনে এইসব অঞ্চলে কেরলের দিকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বলতে গেলে এখানে রেড অ্যালার্ট জারি হতে পারে বা রেড অ্যালার্ট হবে এই সব অঞ্চলে। একবার আপনারা বুঝতে পারছেন, হায়দ্রাবাদ, বেঙ্গালুরুর কাছাকাছি, বিশাখাপত্তনম, এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো এখন আমরা এই অঞ্চলটাতে। আস্তে আস্তে মৌসুমী বায়ু যখন পুরোপুরিভাবে ভারতবর্ষকে কভার করবে তখন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে। আমরা এই মুহূর্তে চলুন স্যাটেলাইট চিত্রতে চলে যাব। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী আছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে হালকা হালকা মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গে রোদ গোমট ভাব। মেঘলা আকাশ কিনা সেটা আমরা দেখতে পাচ্ছি, হালকা মেঘলা আছে। আর আপনাদের ওখানে রোদ উঠে গেছে, রোদ উঠছে কিনা সেটা অবশ্যই আপনাদেরকে জানাবেন। আমরা উইন্ডিতে রোদ দেখতে পাচ্ছি। এদিকে মেহেরপুর, রাজশাহী, মালদা পরিষ্কার। একটা মেঘ প্রবেশ করছে, দেখুন বন্ধুরা, একটা জলীয় বাষ্পপূর্ণ মেঘ প্রবেশ করছে। এই দেখুন, এই মেঘটা সরাসরি কিন্তু আমাদের ভারতবর্ষে বাংলাদেশে প্রবেশ করবে। দেখুন সরাসরি মেঘটা ভারী থেকে হালকা হয়ে প্রবেশ করবে, দেখতে পাচ্ছেন। এদিকে বৃষ্টিপাত হচ্ছে শিলচর ত্রিপুরা হয়ে আমাদের এখানে প্রবেশ করবে। কিছুক্ষণের মধ্যে মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা আছে দুপুর থেকে। আর থান্ডারস্টর্ম থেকে বাঁচার জন্য যেটা বলছিলাম, আপনারা সেফ জায়গায় থাকবেন, কারণ আপনারা জানেনই এবছর থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি সব থেকে বেশি হবে, মানে বজ্রবিদ্যুৎ সহ বাজ এবছর বেশি পড়বে সব অঞ্চলেই। উত্তরবঙ্গে নয়, দক্ষিণবঙ্গে কিন্তু এর পরিমাণ ডবল থাকতে পারে। সাতাশ তারিখ থেকে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আঠাশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের কলকাতায়। এদিকে দেখতে পাচ্ছি ভালোই আমরা উনত্রিশ তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা পাবো। কলকাতায় মেন আপডেট। আমি কলকাতাকে কেন ফোকাস করছি দক্ষিণবঙ্গে, কারণ দক্ষিণবঙ্গবাসী কিন্তু সেভাবে বৃষ্টিপাত পায়নি, তার জন্য আমি দুই তিন দিন থেকে দক্ষিণবঙ্গ নিয়ে একটু বেশি চিন্তিত আছি। আর এদিকে কলকাতা সহ সব অংশ, সমস্ত অঞ্চলেই, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলেই কিন্তু এই বজ্রগর্ভ অ্যাক্টিভিটি অনেকটাই কিন্তু বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন বজ্রগর্ভ মেঘ, ভালোই কিন্তু বৃষ্টিপাত থাকবে, ভালোই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, বৃষ্টিপাত থাকবে। আমরা একটু এক্সট্রিম মোডে যাব, সেখান থেকে আমরা দেখে নেব আবহাওয়া কেমন থাকতে পারে। আজকে কিন্তু গরম অনুভূত হচ্ছে কিছু জেলাগুলোতে, গুমোট ভাব। সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, বাঁকুড়া, মিঝিম, মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, দিনাজপুর, বালুরঘাট, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, লাখাই, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট এসব অঞ্চলে গরম অনুভূত হচ্ছে। এই মেঘটা প্রবেশ করলে গরমটা এখানে কেটে যাবে, ঠিক আছে, আস্তে আস্তে গরমটা কেটে যাবে। আমরা পঁচিশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন দেখতে পারবো। পঁচিশ তারিখে একটু গরমটা কেটে যাবে, ছাব্বিশ সাতাশ তারিখ থেকে একদম বৃষ্টিপাত চলে আসবে, ভারী টাইপের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত ভালো টাইপের চলে আসবে। দেখুন আমরা তিরিশ তারিখে কতটা ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গবাসী দিকে। দেখুন এটা একদম বৃষ্টির আমি অ্যানিমেশনটা দেখাচ্ছি, যেখানে একদম ভাগলপুর, একদম সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর পর্যন্ত আমরা তিরিশ তারিখে ভালো বৃষ্টি পাচ্ছি। উনত্রিশ তারিখে, আঠাশ তারিখে, সাতাশ তারিখে সেরকম নেই, কিন্তু আমরা এই উনত্রিশ তিরিশ তারিখে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এই যে নীল অ্যানিমেশন সেটা কিন্তু কলকাতা পর্যন্ত বিস্তৃত হবে। আমি আপডেট করছি, অতি ভারী বৃষ্টি হতে পারে তিরিশ তারিখ নাগাদ। আপডেটটা মিলিয়ে নিন, আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তিরিশ তারিখ নাগাদ অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কিছু জেলাগুলোতে, সমস্ত জেলাতে নয়, কিছু জেলাতে। আমি আপনাদেরকে সব কিছু দেখালাম, রেডারটা দেখিয়ে দিই এখন কোথায় কী কেমন অবস্থা। রেডারে সেরকম কোনো জায়গায় কিছু ধরা পড়ছে না। যে এদিক থেকে মেঘ যেটা আসছে, এই মেঘটা কিন্তু এদিকে আমাদের প্রবেশ করবে, যেটা আমাদের এদিক থেকে প্রবেশ করে এই মেঘটা আস্তে আস্তে কিন্তু আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে, যেটা আমরা ইয়েলো দেখতে পাচ্ছি, এটা রেডার। প্রেশারটা আমরা দেখিনি, প্রেশারটা কিন্তু ঠিক এই জায়গাটা একটা প্রেশার তৈরি হবে। এই প্রেশারটা আস্তে আস্তে এদিকে সরবে, তাহলে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে দুটোই জায়গায় কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। ভালোই বৃষ্টি কিন্তু আমরা পাবো। rain অ্যানিমেশন দেখালাম, ক্লাউডসে দেখালাম, টেম্পারেচার দেখালাম। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা কবে থেকে বৃষ্টিপাত পাচ্ছি? সব থেকে ভালো ছাব্বিশ তারিখ নাগাদ থেকে আমরা ভালো বৃষ্টিপাত পাচ্ছি। ছাব্বিশ তারিখ থেকে গোটা ভারতবর্ষে প্রবেশ করবে। আর বর্ষা এই এই অঞ্চল থেকে হয়ে ঠিক এইভাবে প্রবেশ করছে হিমালয়ের উপর দিক দিয়ে, পাটনা, এলাহাবাদ হয়ে, ঝান্সি হয়ে, জয়পুর হয়ে, দিল্লি হয়ে সেটা কিন্তু ভারতবর্ষকে পাস করবে। এদিকে পুরোপুরিভাবে অনেকটাই কভার করে নিয়েছে বর্ষা। এই মাসের মধ্যেই বর্ষা পুরোপুরিভাবে কিন্তু তার আস্তে আস্তে রূপ দেখাবে, শক্তিশালী হবে। মৌসুমী বায়ু অক্ষরেখা যে আছে সেটা আরও শক্তিশালী হবে দক্ষিণবঙ্গে। এর প্রভাবে কিন্তু ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বেশি বড় করলাম না, আপডেট যেটা দেওয়ার সেটা দিয়ে দিলাম। সাতাশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে, মঙ্গলবারের পর থেকে একদম তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী টাইপের বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।